হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি সুপ্রিয়া তোমাদের সঙ্গে আবার চলে আসলাম ভোরবেলা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে ধান সিদ্ধ করছি, সেজন্য উঠেছি অনেক সকালবেলা তিনটার দিকে। তো এবার না ধান সিদ্ধ করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে, জানি না কেন। তো এখন ভোরবেলা বাইরে আলো ফুটে গেছে আর চারপাশে লোকজনও আস্তে আস্তে ওঠা শুরু হয়ে গেছে, কিন্তু আমার ধান সিদ্ধ এখনও হয়নি। হ্যাঁ, তো এইটা এই তাবালটা নামালে ধান সিদ্ধ কমপ্লিট হয়। তো চলো, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো এই ধান সিদ্ধ করব, করে নিয়ে এগুলো নামিয়ে রেখে তারপরে সকালে সমস্ত কাজবাজ সারবো। তোমরা তো জানো যে আমার একা সংসারে আমি একাই একজন ব্যক্তি কাজ করার জন্য, তো সে কারণে সব কিছু একা হাতে সামলাতে গেলে একটু তো কষ্ট হবেই, তাই না? তো জানি না সারাদিন তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারবো, তো যেটুকু পারবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ একা একা কাজ করা বুঝতেই পারছো, আর এই ধান সিদ্ধ করা এটা কিন্তু খুব কষ্টের একটা কাজ, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই আর আমার মেয়ে, মানে ওরা দুজনেতে খেয়ে দিয়ে চলে গেছে আজকে সকালবেলায়। তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে গেল, কারণ দেখেছে যে আমি ধান সিদ্ধ করেছি, তো আমি ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসতে পারবো না, সেই কারণে মেয়েকে নিয়ে গেল। আর আমি এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে নিয়ে ধান রোদে দিতে শুরু করে দিয়েছি, কারণ এখন যদি ধান রোদে না দিই আমাদের উঠানে বারোটা একটার পরে আর রোদ থাকছে না। তো এখন যদি রোদে না দিই তাহলে অনেক দেরি হয়ে যাবে আর ধানটা শুকাবে না ভালো করে। সে কারণে সকাল সকাল যত সকাল পারা যায় ধানটা নেড়ে দিলে ভালো হয়। আর গরু বাছুরের খেতে টেতে দেওয়া কমপ্লিট, এখন শুধু এই ধান নিয়েই বসে থাকতে হবে। বাড়িতে মুরগি কবুতর এগুলো আছে, খুব জ্বালাতন করছে, সে কারণে ধানের এখান থেকে একটু সরা যাবে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে এখন বেলা বাজে সাড়ে এগারোটা। তো আমি এইমাত্র ধান উল্টালাম, আর একা একা আছি আজকে। আগের দিন তো বোন একটু হেল্প করেছিল, তো আজকে বোন কি একটা কাজ করছে সে কারণে ও আর আসতে পারিনি। ওদিকে মেয়েটাকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওকে তো গাড়িতে তুলে দিয়ে আসতে হয় একা একা। এইটুকু রাস্তা, বাবা কি রোদ, রোদে তো যাওয়া যাচ্ছে না। আর আজকে তো ধান সিদ্ধ আছে, সেটা তো তোমাদেরকে বললামই। তো ওই ধানগুলো নাড়তে হবে, একটা দুইটা পর্যন্ত নাড়লে যদি ধানটা মানে দাঁতে দাঁড়ায় তাহলে ধান ঢেকে রাখবো আজকে, কারণ একদিনে ধান শুকাবো না। এখন নাকি একদিনে ধান শুকালে সে ধানগুলো মানে চালগুলো কেটে কেটে যাচ্ছে আর কি, আস্তে আস্তে যে চাল বেরোয় সেটা বেরোচ্ছে না, কেটে কেটে যাচ্ছে। তো সে কারণে একদিনে আর শুকাবো না। আর আমাদের উঠানে সেরকম রোদও লাগে না, যে জায়গাতে রোদ লাগে সেখানে এখনও ধানের পালা আছে, সে কারণে ওখানে তো নাড়তে পারলাম না, এই পাশটাতে নাড়ছি। আমার এই যে এটা হচ্ছে আমার জায়ের ঘর, তো আমার আর আমার জায়ের ঘরের মাঝখানটাতে, তো এখানে বেশিক্ষণ রোদ থাকে না, একটু পরে অল্প একটু জায়গাতে রোদ থাকে। তো তিন মণ ধান সিদ্ধ, তো তো এখন এটা দেখি কতক্ষণ লাগে সময়। তারপর ঘর দূরের কাজ সব পড়ে আছে, সকালে উঠে কোনো কাজই করতে পারি না, ধান সিদ্ধ, রান্না বান্না, ওদেরকে পাঠানো, তারপরে এখন সারাদিন এই এটা করার পরে গুছিয়ে রেখে তারপরে ঘরের কাজ করতে হবে। আর ধান উঠানে রেখে ঘরে গেলে বাইরে এসে দেখবো যে মুরগি কবুতর সব কিছুতে ধান ভরে গেছে। তো প্রচণ্ড গরম লাগছে। আমার ঘরের ওখানে বসলে আমাদের ওই দেখো ওই যে ওখানে যে ধানগুলো রাখা হয়েছে, ওই যে ওই ধানগুলোর জন্য মুরগি টুরগি দেখা যাচ্ছে না, সেই জন্য আবার আমার জায়ের ঘরের সামনে বসতে হলো। তো চলো আগে কাজ করি, পরে তোমাদের সঙ্গে সময় পেলে আসবো। আসলে আজ কদিন এই ধান সিদ্ধ চক্করে আমি সময় পাচ্ছি না, ব্লগ ছাড়তেও পারছি না, করতেও পারছি না, ঠিক আছে। আর মন মানসিকতার কথা তো বলবোই না, সেটা তো অল টাইম মনে একটা টেনশান থাকে, তারপরেও খেতে গেলে এগুলো করতেই হবে, ঠিক আছে, বেঁচে থাকতে গেলে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার।
তো বন্ধুরা দেখো, সারাদিন খাটাখাটনির পরে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। আর এখন রাত্রেবেলা রান্না করছি আজকে ডাল ভাত। তো আমাদের তো অসহজ চলছে নিরামিষ, তো সেই কারণে ডাল রান্না করলাম আলু ভাজা আর ডাটা দিয়ে। তো চলো আজকে তোমাদের সঙ্গে খুবই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কারণ সারাদিন এত পরিমাণ খাটুনি গেছে যে কি দিয়ে কি করব বুঝতে পারছিলাম না। তো চলো এখন রান্না করে আমরা রাতের খাবারটা খেয়ে নেব সবাই মিলে। আর নিরামিষ ভাত আর যাচ্ছে না, আর কতদিন যে খেতে হবে সেটাই বুঝতে পারছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, good night.